আমি আজকে প্রথমবার সাইফন ইউজ করছি। এই এই ইনস্ট্রুমেন্টটাকে সাইফন ডেকোরেটিভ জিনিস আছে, যেমন এই স্টোনটা হয়ে গেল, ঠিক আছে, তারপরে এমনি প্লাস্টিকের গাছপালা হয়ে গেল, এই ধরনের। তো এইগুলোতে কখনো যখন আমি কিনেছিলাম, বাট এটা এখন আমি অক্সিজেন।
হ্যালো বন্ধুগণ, welcome to our channel. তো আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি যে অ্যাকুয়ারিয়াম কিভাবে পরিষ্কার করা হয় অ্যান্ড কি কীভাবে আপনি পরিষ্কার করতে পারেন। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখতে চান তাহলে উপরে আই বাটনে আমি দিয়ে দিচ্ছি লিঙ্কটা, প্লিজ আপনারা দেখে নেবেন। আমি অ্যাকুয়ারিয়াম পরিষ্কার করার পরে মোটামুটি যে পাথর আপনাদের কাছে যদি গ্র্যাভেলস পাথর যেটাই থাকবে সেটা সেট করে নেবেন। আমার কাছে যেমন এখানে স্যান্ড আছে, তো আমি স্যান্ডের উপরে কখনোই ডিরেক্টলি জল ঢালি না, কারণ ওটাতে কি হয় স্যান্ডগুলোকে যে আপনি যেভাবে সাজাতে চাইবেন সেভাবে সেই ঠিক সাজানোটা যায় না। তো ওটাতে আপনি কি করবেন, প্রথমে একটা কোনো প্লাস্টিকের জিনিস রেখে দেবেন বা প্লাস্টিকের একটা প্যাকেট রেখে দেবেন, তার উপর দিয়ে স্লোলি আপনি জলটা ঢালবেন, দেন আস্তে আস্তে দেখবেন ভরতে থাকবে। দেন তাড়াতাড়ি আমি এখানে সব কিছু সাজিয়ে নিলাম একটুখানি জলটা ভরে, তাতে বোঝা যায় যে কীরকম লাগবে অ্যাকুয়ারিয়ামটা দেখতে অ্যান্ড আপনি কীরকমভাবে সাজাতে চাইছেন। দেন ডেফিনেটলি তারপরে অ্যান্টি ইচ আর অ্যান্টি ক্লোরিনটা দিতেই হবে, কারণ এটা অর্নামেন্টাল ফিশ হচ্ছে। তো অর্নামেন্টাল ফিশের জন্য আপনি ট্রিটেড, কারণ আমাদের যত ট্যাঙ্কে জল আসে সেগুলো তো ট্রিটেড ওয়াটার আসে, তো ক্লোরিন ওখানে মেশানোই থাকে, তো ওই জন্য অ্যান্টি ক্লোরিনটা অবশ্যক দিতেই হবে। তাছাড়া অ্যান্টি ইচটাও দিতে হবে, কারণ এগুলো ভীষণ সূক্ষ্ম, তো জলের মধ্যে যদি কোনো নোংরা বা কিছু চলে আসে যাতে মাছকে সেটা খারাপ না করে। আর তাছাড়া আমি কয়েকটা নতুন মাছ এনেছিলাম, তো আমি যেভাবে দেখালাম আপনাদের, তো ওই নতুন মাছগুলোকে টেম্পারেচার অ্যাডজাস্ট করার জন্য ডেফিনেটলি আপনি কিছুক্ষণ আধ ঘন্টা মতো আপনার যে জলের টেম্পারেচার আছে সেটার উপরেই প্লাস্টিক সমেত রেখে দেবেন। তারা যখন ছটফট করবে তারপরে আপনি ধীরে ধীরে ওই মাছগুলোকে ছেড়ে দেবেন, যেমন আমি ছেড়ে দিয়েছিলাম। এরপরে এরা যখন কিছুটা ধাতস্থ হয়ে যাবে তারপরে আমি ছাড়লাম আমার সেই পুরনো মাছগুলোকে। এরপরে আমি এখানে আপনার ফিল্টারগুলোকে সেট করে দিলাম ভালো করে, আর তারপরে আমি সুপার ফিল্টার সেট করে দিয়ে মোটামুটি পুরনো যে জলটা ছিল সেটা ভরে দিলাম, কারণ পুরনো জলে গুড ব্যাকটেরিয়া থাকে আর সেগুলো মাছটাকে হেলদি রাখে। আর মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখন অনেকটা জল ক্লিয়ার হয়ে গেছে। তো দু ঘন্টা সুপার ফিল্টার চলেছে, তো ধীরে ধীরে আস্তে আস্তে জলটা আরও ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এতক্ষণ যদি আপনারা ভিডিওটা দেখছেন আর যদি আপনাদের ভালো থাক ভালো লেগে থাকছে তো প্লিজ আমাদের চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেবেন। Thank you.